কবি নূরুজ্জামান মুসাফিরের স্বকণ্ঠে একটি আবৃত্তি।
ছোট্টকালে ডেপের মোয়া হালুক খাইছি কত, চীনের ভাতার বুড়ার যাও খাইছি মনের মতো। এখনো খাই চাপড়ি বাজা চুহাবাতের যাও, এই কালের হব লের ফেদা খায় করে খালি how cow. খাস তেল দিয়ে পাহান পিঠে কি যে লাগছে খাতি, দোহান থেকে লেবুন শুষো খাইছি আসতি জাতি। জারের দিনে খাজুরের রস আত্মা ভরে খায়া, যার দল্লি রোদটা পাইছি বার উঠানে যায়া। খেরের পালার গোড়ে যায়া রোদে বইছে ঠাইসে, দাদাক দেখছি আইলেই বসে আত্মা পাইছে বসে। আমন চালের ভাত উতলালি হেফেন হরাই লিয়ে, জুড়ে হেতা চুমুক পারছি এক জালা নুন দিয়ে, বুঝছেন? গোস্ত দিয়ে ভাত খায়া মাইটে আতে লিয়ে, আটিছি আর চাবাইছি তা মুহের মধ্যে দিয়ে। হাত লাগিছে হেতা খাতি চ্যাংরা কালে বাই, বুড়া কালে হেবা হইরে খাওয়া যায় কি তাই। পাহা আমের চোষা ছিঁড়ে চুষে খাইছি রস, রস ফুরালি এড়ায়াতা চারছি ফসা ফস। গাই পানায়া কাঁচা দুধি কাঁসার বাটিত লয়া, চুমুক দিয়ে খাইছি তাও পেটে গেছে সয়া। বড়ই গাছে জাহি দিলি জুপ জুপ হরে পড়ছে, পাড়ার সেরার সেরিরে হব কোঁচ পাইতে তা ধরছে। নুন মরিচের তেল মাহায়া লাউর পাতায় তুলে খাইছি আর হুশ পারিছি হেতাকে যায় বলা। পাহা গাবের স্বাদও হেবা মিঠে লাগছে ভাই, বেতের আড়ার হেবা বেতুর কোনে যায়া পাই। খেলবে লয়া কদম ফুলের বানাইছি যে সেও, খুঁটিত বাইদে খাপড়ার থালে খাইওছি কেউ কেউ। আটে থেকে কাহর কিনে আটেই বসে খায়া, দেওয়ার ডাহলি হদাই লিয়া পৌঁছেছি বাড়ির যায়া। পিছলে গাতায় পল্লী পারে দাগ লাগিছে ক্যাদর, হরম ঘুরছে দেখলি কেউ কবের পারে জেদর। হদাই থুয়ে বাড়ির মিদেন হিগিরাইছি লায়া, কেউ কেউ আবার ছায়া থাইছে পান গুয়া খায়া।
বড়শি দিয়ে মাছ মারিছি, জিয়ালাও দিয়ে থুইছি। মধ্যরাতে মাছ ধরলি লিয়া আবার হইছি। পলো চাপাইয়া কাশি টেনে দৌড়ায় যে মাছ পাইছি, মাওনানিরে নাইদে দিছে পরাণ বইরে খাইছি। বৃষ্টি হলি কই উজাইছে কত দেখছি ভাই, কেঁদুর মিদান আতাইছি মাছ যেহেনে যাবা পাই। কলার পাতার ব্যাপার খাওয়ার কথা ভুলি নাই, আজকালকার দিনে সেসব কোনে যায় পাই। তালের আঁটি গসার পরে রস থাইছে যেটু, কামড়ায় আর চাইটে ছুটে হ্যাস করেছি হেটুক। তালের আঁটির ফোফরা খাইছি কাইটে কুটে লিয়ে, কেউ বা আবার আঁটি গুয়ো বানায়া পান খাই হেতা দিয়ে। আলো চালির যাও খাইছি দিয়ে তিলের শ্বাস, আম কাঁঠাল দিয়ে বহনি খায়া মিটছে মনের আশ। পেট বললেও চোখ ভরে নাই, ছাই ছাই হচ্ছে মন। মা বুঝিছে হেতা তাই ডাহিছে বাজান হন, তবে আরো দিছে মাথায় খায়া মিটছে আহত। মা লাহান আর কয় না কেউই যতই লারি ঠোঁট। আইলাই নাওয়াই আহাই পড়ায়া হুকনো মরিচ ডলে, করহরা মেরানে বাতের কথা এখনো যাই নাই ভুলে। পান্তা ভাতে ডাইল সেনা আর বিষা কলা যদি পাই, হানকি বরে এখনো আমি আত্মা ভরে খাই। তরি তরহারি না থাকলে ভাতের পাত কাছে লিয়ে, তেল নুন আর মরিচ ডলে খাইছি হেইতে দিয়ে। এলান দিয়া রুটি পিঠে কি হাদিসে লাগিছে, দুই চার হান খালি পরে পেটটা ভরে থাইছে। কালিজিরে বাটা পাটায় মাহিনা বাতের দলা লিয়ে, জাল অলিও হাত লাগিছে মুহের মধ্যে দিয়ে। আপনারা বুঝতেছেন তো, কাঁচা নাওয়ায় হেদ্দ হইরে খেসারের সিম পালি, হাত লাগিছে বসে খান্টুক এরায়াতা খালি। বত্তা ছানাও ভালোই লাগছে সহে যায় খাতি, নাওয়ায় লায়ে চরাটের পার কোনো হানে জাতি। সহে যায় লারা দিয়া ছোলা পোড়ালি পারে, খুঁটে খুঁটে খাইছে হেতা বলা যায় না বাইরে। কত কব আর, মটরের সিম বেজায় ভালো লাগছে খাতি কালে।
তরহারি তো লাগছে একের হুশ পারিছি জালে, আইলে পরে আলু খাইছি বৈশা দাদার কাছে। আতে টানা মাথার কথা আইসো মনে আছে। মৌ আলু আহার মিদান পোড়া দিয়ে খাইছি, বেলা ওলি দাদার হাতে গাঙে যায়া লাইছি। কাহাক দেখছি গাই পানায়া বইরে থুইছে দোনা, কাছে তাইলে লেজ লড়াইয়া গাই ছিটাইছে সোনা। লাইবের যায়া গাঙের কেরান লেপে পিছলে হরিয়ে, উপর থেনে গোস পাইরে যে পানিত গেছি পুড়ে। লাওয়ার সময় লায়ের হাতে লঞ্চ দেখেছি জাতি, ঢেউয়ের তালে আমরাও খেলছি ডুবছি উঠছি তাতি। দাদার কাছে হাতার শিখছি বয় হরি নাই ভাই, যতই পারে এসব পেশাল এসব দিন আর নাই। আব্বাস আলীর গান শুনিছি লায়ের মাঝের মুহে, লায়ে বাদাম না দিলেও গুণ টানিছে সুহে। গুণ টানতি গাঁটা হইছে গাঙের কাঁদা দিয়ে, নাওয়ে বাদাম উড়ে গেছে উজান ভাটিত লিয়ে। কলের গানও বাজিছে ভাই বাটিয়ালি সুরে, গাঙের কাঁদায় খাড়া থেকে ছায়া দেখছি দূরে। জ্যোৎস্না রাতে বার উঠানে নাওয়ে আগলা ঘরে, হাতেম তাইয়ের কেসার কথা আইজও মনে লড়ে। হাস্তের হুমতি কারুর সোহে ঘুম আসলি পারে, কলকিত আগুন দিয়ে ওহা টানছে বারে বারে। গমের কুমির থাকলি পারে লাগ ডাইছে খালি, হাস্তর কওয়া ফুরালি পারে উঠে গেছে তারি। এরিকলের বাত্তি লিয়ে লেখাপড়া হরছি, জানেন, এরিকলের বাত্তি দিয়ে লেখাপড়া হরছি। কত কষ্ট হইরা আমরা বড় পড়া ধরছি। চাকরি বাকরি যাই হরেছি ঘুষ তো লাগে নাই, আজকালকার ব্যাপার স্যাপার বাবাও যায় না ভাই। এত কিছু কবের গেলে মনে লাগে ব্যথা, নিজের পেশাল পারবে লিয়ে কইলাম সত্যি কথা। আপনারা বুঝছেন তো আমার কথা? এতক্ষণ আমি আমার সত্যি কথাই আপনাকে শুনাইলাম। আল্লাহ মর্জি, চিন্তা করে দেখেন, ভালো লাগবে। আমার লেগে আপনারা একটু দোয়া করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।